নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। সন্ধ্যে স্ন্যাক্সে যখনই তেলে ভাজা খেতে ইচ্ছা করবে তখন বাইরের তেলে ভাজা না খেয়ে ঘরের মধ্যে থাকা উপকরণ দিয়ে ঝটপট চিড়ে দিয়ে বানিয়ে নাও অত্যন্ত টেস্টি কম তেলে চিড়ের টিকিয়া বা চিড়ের পকোড়া। তাহলে চলো দেখে নিই আমি কিভাবে এই চিড়ের টিকিয়া বা চিড়ের পকোড়া তৈরি করি। চিড়ের টিকিয়া বা চিড়ের পকোড়া তৈরি করার জন্য প্রথমেই ছোটো বাটির এক বাটি চিড়ে নিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে মিক্সির বাটিতে দিয়ে দিলাম। এরপর একটু বড় সাইজের সেদ্ধ করা আলু ছোটো টুকরো করে কেটে চিড়ের উপর দিয়ে দিলাম। তারপর মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নিলাম। এখন মিহি করে পেস্ট করে নেওয়া চিড়ে আর আলুর মিশ্রণ বড় বাটিতে ঢেলে নেব। এরপর আলু চিড়ের মিশ্রণের মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন কাঁচা লঙ্কা বাটা, টু টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, টু টিস্পুন গরম মশলার গুঁড়ো, ওয়ান টিস্পুন চিনি, ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো, অর্ধেকটা ক্যাপসিকাম কুচি, এক মুঠো কুচনো বাঁধাকপি, অল্প একটু মটরশুঁটি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা কুচি, এক মুঠো দিয়ে দেবো পেঁয়াজ পাতা কুচি। আমার কাছে যা যা সবজি ছিল তাই তাই ব্যবহার করলাম। আপনারা যেসব সবজি খেতে পছন্দ করবেন সেসব সবজি দিয়েই পকোড়া তৈরি করবেন। এখন সমস্ত সবজি, মশলা চিড়ে আলুর মিশ্রণের সাথে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো টু টিস্পুন ভাজা মশলার গুঁড়ো। এরপর দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার আর ধনে পাতা কুচি। তারপর নুন, ভাজা মশলা, কর্নফ্লাওয়ার আর ধনে পাতা কুচি খুব ভালো করে চিড়ে আলু আর সবজির মিশ্রণের সাথে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো করে মাখা হয়ে গেলে সবশেষে দিয়ে দেবো এক চামচ চাট মশলা। চাট মশলা মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল চিড়ের টিকিয়া বা চিড়ের পকোড়া বানানোর মিশ্রণ। এখন চিড়ে আর ভেজিটেবিল দিয়ে যে মিশ্রণ তৈরি করেছি সেটা এখন টিকিয়া বানানোর জন্য একটি বাটিতে নিয়ে নেব দু চামচ কর্নফ্লাওয়ার আর জল দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব।
অন্যদিকে একটি প্লেটে ব্রেড ক্রামস ঢেলে নেব। এরপর হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়ে চিড়ে সবজির মিশ্রণ থেকে লেচি কেটে টিকিয়ার আকারে তৈরি করে নেব। তার জন্য চিড়ে সবজি মশলা দিয়ে মেখে নেওয়া ডো থেকে লেচি কেটে টিকিয়ার আকারে তৈরি করে নেব। প্রথমে ব্রেড ক্রামসে ভালো করে কোট করে কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে আরও একবার ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। একে একে সমস্ত চিড়ের টিকিয়াগুলো তৈরি করে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি টিকিয়া তৈরি করে দেখাচ্ছি। আর যেটুকু ডো পড়ে রইল সেটা দিয়ে আমি পকোড়া বানিয়ে দেখাবো। একই ডো দিয়েই পকোড়া তৈরি করব। বানিয়ে নেওয়া টিকিয়াগুলো প্লেটের মধ্যে তুলে নিয়ে গ্যাস ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেব খুব অল্প সাদা তেল। তেল গরম হয়ে গেলে টিকিয়াগুলো তেলের উপর আস্তে আস্তে বসিয়ে দেব। তারপর gas oven low to medium রেখে টিকিয়াগুলো ভেজে নেব। এক পিঠ হালকা সোনালি রং ধরলে অন্য পিঠ উল্টে দেব। টিকিয়া দু পিঠই সোনালি রং ধরে নিয়েছে। এই পর্যায়ে সার্ভিং প্লেটে তুলে স্যালাড আর সস দিয়ে পরিবেশন করে দেবো। এই চিড়ের টিকিয়াগুলো খেতে অসম্ভব টেস্টি হয়। এই চিড়ের টিকিয়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করুন। আর সন্ধ্যে স্ন্যাক্সে এরকম গরম গরম চিড়ের টিকিয়া বানিয়ে পরিবেশন করুন। আলুর টিকিয়া তো অনেকেই খেয়েছো, এই চিড়ের টিকিয়া এতটাই সুস্বাদু, একবার বানিয়ে পরিবারকে খাওয়ালে এই চিড়ের টিকিয়া বানিয়ে খাওয়ানোর বারবার অনুরোধ আসবে। এরপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব চিড়ের পকোড়ার রেসিপি। টিকিয়া বানানোর পর যেটুকু অবশিষ্ট পড়ে থাকবে সেই দিয়েই বানিয়ে নেব পকোড়া। তাহলে এবার ফ্রাইং প্যানে খুব বেশি তেল দেবো না, হালকা শ্যালো ফ্রাই করেই পকোড়া করব। তার জন্য খুব অল্প সাদা তেল ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। চিড়ের ডো দিয়ে টিকিয়া বানানোর সময় আমি ইউজ করেছিলাম ব্রেড ক্রামস আর কর্নফ্লাওয়ারের ব্যাটার। এখানে পকোড়া বানাতে দুটোই কোনোটাই লাগবে না, ডাইরেক্ট চিড়ে দিয়ে যে ভেজিটেবিল মেখে নিয়েছিলাম সেই দিয়েই পকোড়া তৈরি করে নেব। হেলদি টেস্টি পকোড়া বানাবো, তার জন্য খুব বেশি তেল দিয়ে ডিপ ফ্রাই করব না, হালকা স্যালো ফ্রাই করব। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে পকোড়াগুলো ভেজে নেব।
তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে একই সাথে দুটো তেলে ভাজার রেসিপি তৈরি করা যায় আর খেতেও অত্যন্ত টেস্টি হয়। পকোড়াগুলো এক পিঠ সোনালি রং ধরে নিলে অন্য পিঠ উল্টে দেব। একইভাবে দুই পিঠই যখন সোনালি রং ধরে নেবে তখন সার্ভিং প্লেটে তুলে স্যালাড আর সস সহযোগে পরিবেশন করে দিন। খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে অত্যন্ত টেস্টি দুটো তেলে ভাজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই চিড়ের টিকিয়া আর চিড়ের পকোড়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন, আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।